সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। চলুন একবার দেখি আগের বছর আমরা দুর্গাপুজোয় কত মজা আর আনন্দ করেছিলাম। আগের বছরই ছিল ফ্যাব বেঙ্গলির প্রথম দুর্গাপুজো। আমরা সবাই এত মজা করেছিলাম।
গোজোর নতুন পাঞ্জাবি ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, ওর দিদা দিয়েছে এটা, ওটা আজকে ষষ্ঠীর দিন পরবে।
দিনটা ছিল শুক্রবার eleventh October two thousand twenty four. আজকে ইন্ডিয়াতেও শুভ ষষ্ঠী আর আমাদের এখানেও শুরু হবে ষষ্ঠীর পুজো। আর আমার হাতে এখানে যে এই বড় শাঁখটা দেখছেন, এটা এবারে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। বাবা মানে আমার শ্বশুরমশাই এটা অর্ডার দিয়ে বানিয়েছেন। এটাতে আবার অতনুর নামও লেখা আছে। তো আমরা এখন বেরোবো বলে রেডি হয়ে গেছি। আজকে শুক্রবার বিকালবেলা আমরা এখন চলেছি পুজো মণ্ডপে। সুন্দর নীল আকাশে সাদা মেঘের ভেলা, তার মধ্যে আবার রামধনুও উঠেছে। পুজো হবে রেডমন্ডের সাইবাবা টেম্পলে। আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেগেছিল আসতে। এসেই আমরা সবাই কিছু না কিছু কাজে লেগে গেছি, কারণ আজকেই পুজোর প্রথম দিন, তো অনেক কাজকর্ম থাকে। দেখলাম সবাই এসে গেছে। এখানে দেবারতী অবিনাশদাকে পুজোয় হেল্প করছে। আজকে অবিনাশদাই আমাদের পুজোর পুরোহিত মশাই। অমৃতাও পুজোর জোগাড় করছে এখানে প্রদীপের মধ্যে। এসে গেছে সঞ্চারী, সিমি, মিতালি, সুপর্ণা, সবার সঙ্গে দেখা করেই আমরাও শুরু করে দিয়েছি কাজকর্ম। প্যান্ডেল, ডেকোরেশন আর পুজোর ছোট্ট ছোট্ট যে আয়োজন, সব কিছু এত নিখুঁতভাবে করা হয়েছে, দেখে মনেই হচ্ছে না এটাই ফ্যাব বেঙ্গলির প্রথম দুর্গাপুজো। আর এখানে যে ক্যানভাসগুলো দেখতে পেয়েছেন, এগুলো আমাদেরই মতো সবাই এই গ্রুপের বিভিন্ন মেম্বাররা নিজের হাতে এঁকে বানিয়েছে। কি সুন্দর হয়েছে। আমরা সবাই এই চারিদিকের আলপনা, ছবি আঁকা এই সব কাজে হেল্প করলেও এই প্যান্ডেলের পুরো স্ট্রাকচারটা বানাতে যে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে বোধিদা, দারুণ করেছে। আর এখানে এই যে একটা আঁকা দেখলেন ওপরের, ওটা একটা আমি বানিয়েছি, প্রসেনজিৎ আর অর্পিতা। কাকিমাও ছিল ওই দুর্গাপুজোয়, অরিন্দমের মা।
আমরা গ্রাম বাংলার রূপকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এই মণ্ডপের মধ্যে দিয়ে। আমরা যে সমস্ত বন্ধু সকলে মিলে আহ, বাইরে আছি তো।
এখানে এগুলো আমরা প্রত্যেকে ঠাকুরের জন্য একটা না একটা এরকম ভোগ বানিয়ে এনেছি। এই যে এখানে বেলগাছ, তুলসী গাছ দেখছেন, এই বেলগাছটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এটা যখন এসেছিল একদম ছোট ছিল, তারপর ওটাকে যত্ন করে বড় করা হয়েছে এই পুজোয় কাজে লাগবে বলে।
चक्रं क्रमादधं तीक्ष्णबाणं तथा शक्तिं दक्षिणेषु विचिन्तयेत् खटक्यं पूर्णचापुंसी पनसं चैव रक्तरक्तिकृताश्नाकच्छ रक्तविष्णुजितपुवं वैष्णुतं नागपाशं भैतुकी विष्णन्तनं सपशं वामहस्तेन पुटकेष्टिपञ्चं देवसिंहय प्रदर्शयेत् मध्येषु दक्षिणं पादं समः
একদম ওপরের মাঝখানের মা দুর্গাকে আয়ুষ এঁকেছে, আর বাকিগুলো ওর মা অর্পিতা এঁকেছে। পুজো মোটামুটি যে টাইমে শুরু করার কথা ছিল সেই টাইমেই শুরু হয়ে গেছে। আর এই হলের মধ্যে অনেক স্টলও এসেছে। দেখুন কত জুয়েলারি, শাড়ি, জামা কাপড়, চুড়িদার, পাঞ্জাবি সব কিছু এদিকে স্টল বসে গেছে।
यत्पूर्णं वधिकृत्यं तदप्यभिमुखं भव। ॐ भूर्भुवः स्वः श्रीप्रकृति दुर्गं श्रीपरिवारसः यः समुखो भव। अभक्तवाङ्मनश्चक्षुः श्रोत्रदुरातीतः स्वतेज पञ्चनेनासु
ভলেন্টিয়ারদের কিন্তু এখানে দারুণ লাগছে, সবাই একদম রেড অ্যাপ্রন পরে রেডি খাবার পরিবেশন করার জন্য।
यस्य दर्शनं सन्ति देवा।
আমরা যারা দেশ থেকে অনেক দূরে থাকি তাদের কাছে এই পুজোটা একটা আশীর্বাদের মতো। এই পুজোতে যদি না ইনভলভ হতে পারতাম কত মিস করতাম। আরও অনেক পুজো এখানে গেছি, কিন্তু এত আন্তরিকতা আমি কোথাও অনুভব করিনি। শুধু বড়রা না, ছোটরাও এখানে পুরোপুরি অংশগ্রহণ করে। এই দেখুন টুয়ান কি সুন্দর এখানে কাসর বাজাচ্ছে, সবাই মিলে মজা করে নাচছে ঢাকের তালে তালে। আগের বছর শুধু পুজো শুরুর দিন ষষ্ঠীর দিনই আমরা এত মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। তো বাকি দিনগুলো আমাদের কেমন কেটেছিল সেটা বুঝতেই পারছেন। তো এই বছরেও আমরা এরকম অনেক আরও আরও মজা হবে, আনন্দ হবে। সবাই আসুন সাইবাবা টেম্পলে ফ্যাব বেঙ্গলির দুর্গাপুজোয়। এই কয়েকটা দিন আমরা সব রকম চিন্তা ভুলে গিয়ে অনাবিল আনন্দে ভেসে যাই। অতনু এখানে মনের আনন্দে নাচছে।
সবাইকে জানাই শুভ মহালয়া।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দেখা হবে নেক্সট ব্লগে সপ্তমী অষ্টমীর পুজো নিয়ে।